ভিউয়ার্স, আজকে বিশাল একটা ভিডিও, যেটা আসলে এই নৌকার বানানোর একটা ভিডিও, যেটা আসলে দেখা যায় না তেমন সচরাচর। এটা আসলে সামুদ্রিক নৌকা। আমি আছি এখন আসলে কুয়াকাটা, যেখানে দেখতে পেলাম নৌকা বানাচ্ছে। এটা আসলে সাগরের তীরে চলে যায় বা মাছ ধরার নৌকা, যে নৌকা বানাতে আসলে অনেক শ্রম লাগে। তো কয়দিন লাগে, আসলে কি খরচ, বিস্তারিত জানার চেষ্টা করব। কারণ কুয়াকাটা মেরিন ড্রাইভের পাশেই জায়গাটা, আপনারা হয়তো বা খেয়াল করলে দেখতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন দা, আরও অনেক সরঞ্জাম। তো কিছু নৌকা আসলেই হয়ে গেছে, কিছু আছে আলকাতরা দিয়ে এভাবে উপর করে রাখছে, হয়তো বা রোদে রাখতে হয় কতদিন। এখানে ফার্নিচার, কাঠ সব কিছু মিলায় এখান থেকে কমপ্লিট নৌকা বেরোচ্ছে, যতটুকু দেখলাম ঘুরে। কারণ অসাধারণ, সচরাচর দেখা যায় না, কারণ যেখানে আসলে এগুলো চলে সেখানে এগুলো বানানো হয়, বা সেখানে মিস্ত্রি এসে হয়তো বা কন্ট্যাক্ট নেয় অথবা অনেক আয়োজন করে অনেকদিন থেকে আসলে এগুলো কমপ্লিট করে দেয়, যার কারণে আসলে এখানে সব সময় তৈরি মানে যারা মেকার বা মিস্ত্রি তাদেরকে পাওয়া যায় না, বা এরা সব জায়গায় থাকেও না। তো সবই জানানোর চেষ্টা করব কত দাম হলে একটা নৌকা হতে পারে বা একটা নৌকা তৈরিতে। তো আমার আগে একটা ভিডিও আছে এ নিয়ে, নৌকার একটা ভিডিও আমার চ্যানেলে আছে, যেখানে ডিঙি নৌকা 2 থেকে 10,000 টাকা পর্যন্ত আছে। তো এই নৌকার দাম কেমন হতে পারে আশা করতেছি জানার চেষ্টা করব, হয়তোবা আপনাদের উপকারে লাগবে, কারণ গ্রাম বাংলার ঐতিহ্য বলে কথা, আসলে খুব ভালো লাগতেছে দেখে। তো এই নৌকাগুলোর সাইজ একটু বড়, হয়তো বা দাম অনেক বড় হতে পারে, কারণ এগুলো সাগরে যাবে। আর আগের একটা নৌকা ছিল অন্য জায়গায় যেত, মানে ছোট ছোট খালে, কিন্তু এটা পুরোটাই সাগর। দেখা যাক কি বলে। এই একটা নৌকা কমপ্লিট করতে কতদিন লাগে আপনার? কয়জন কয়জন কাজ করেন?
তিনজনে ধরেন কাজ করার লোক আলাদা, এই লোক আমার নিজের,
নিজের?
আমরা কন্টাকে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, তিনজনে কাজ করে কতদিন লাগতে পারে তাও?
4-5 দিন
4-5 দিন। একটু ভালোই।
কাঠকুটো সব হ্যার, আর এই ফিটিং মিটিং দিয়ে দেয় সব হয়ে 45,000।
45,000। মালিকের কি দিয়ে লাগে?
মালিকের 45,000 টাকা দেওয়া লাগে, এই সব আমাদের,
আর কিছু না? আর সব 45,000 টাকায় নৌকা একটা কমপ্লিট। 45।
45,000।
খালি ফিটিং দিয়ে দেবে।
মেশিন তো
এমনি কমপ্লিট করতে টাকা যায় 1.5 লাখের মতন, মেশিন টেশিং।
ও মানে সাগরে ফেলাতে হলে 1.5 লাখ।
হ্যাঁ লইয়ে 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 লই বালতানি দিল বালতানি
1.5 লাখ। 3 থেকে 4 দিনই মোটামুটি ফিটিং কমপ্লিট।
বন্ধ, এখন বন্ধ না নৌকা ই করা।
করে না খালি এই
কিন্তু বড় হয় যে উঁচুগুলো আর কি।
ওগুলো বড় ফিশিং নেটওয়ার্কের বাইরে।
সেগুলো
ও আচ্ছা আচ্ছা, ও কাছে কাছে দূরে, এটা কাছাকাছি। আর ওটা হ্যাঁ, তো যতটুকু শুনলাম আসলে যতটুকু আপনারা শুনলেন একই কথা, কারণ এই নৌকাগুলোও সাগরে যায় কিন্তু সেগুলো আসলে নেটওয়ার্কের ভিতরে, তাই বললো।
আর
আর একগুলো আছে এই যে উঁচু দুই পাশে অনেকটা উঁচু, মাঝখানে গভীর বা চারপাশে উঁচু অনেক, সেগুলো বললো যে নেটওয়ার্কের বাইরে চলে যায়, সেগুলোর আরও অনেক খরচ। তো এগুলো আসলে মোটামুটি ফিটিং 45-50 হাজার, আর মেশিন সহ টোটালি কমপ্লিট, মানে যেগুলো আসলে সাগরে ব্যবহারযোগ্য সেগুলো পড়ে যায় প্রায় 1.5 লক্ষ মেশিন টেশিন সহ। তো মেশিনও আমরা দেখার চেষ্টা করবো, ওই পাশে একটা ঘরে আছে, আর যে ঘরে কাঠ আছে, সব মিলায়ে অনেক শ্রম। আসলে একটা সিজন থাকে, যার কারণে এখন মাছ ধরার জন্য বন্ধ, সেই ফাঁকেই আসলে নৌকা বানানোর একটা ধুম চলতেছে।
ও জেনারেটর, ওটা কি জেনারেটর?
তো এই পাশে মেশিন রাখা আছে।
না, ওটা মেশিন ওই যে নৌকোর ভিতরে নৌকার মেশিন এটা নতুন?
আমরা প্রথমে ভাবছিলাম আসলে জেনারেটর, মানে রাতে কাজ করে যেখানে কারেন্ট না থাকলেও। তো উনি বললো যে না, এগুলো মেশিন, যে মেশিনের দাম প্রায় 45 থেকে 50 হাজার টাকা, সামান্য ছোট্ট একটা মেশিন।
ও নিয়ে আসছে এভাবে কমপ্লিট হলে একটা একটা করে নিয়ে আসেন। এই মেশিনের দাম কত ভাই? 36।
তো আসলেই যার মাধ্যমে সাগরে মানুষ এগুলো নিয়ে যায়। তো সব কিছুই আসলে দেখলাম, মোটামুটি ভালো লাগলো। আশা করি আপনাদের ভালো লাগছে, কারণ এগুলো আসলে তেমন দেখা যায় না, তো হঠাৎ করে পেয়ে গেলাম, যার কারণে ভিডিওটি শেয়ার করা। নৌকা বানানোর মিস্ত্রি এখন পাওয়া যায় না আগের মতো। তো সব কিছুই আসলে এই বিলুপ্তির পথে, আমাদের ঐতিহ্য বাংলা সব কিছু হারিয়ে যাচ্ছে এই আধুনিক যুগে। তো খুবই ভালো লাগতেছে পরিবেশটা। তো মোটামুটি বললো যে সব কিছু কমপ্লিট দিলেই আপনার নৌকা কমপ্লিট, প্রায় 1.5 লক্ষ টাকা পড়ে যায়। যাই হোক, একটা অটো বা সিএনজির মূল্য তো প্রায় আরও একই রকম। তো এগুলো দিয়েও মানুষের জীবনযাত্রা আসলে চলে, যারা উপকূল অঞ্চলে থাকে তাদের জীবিকা নির্বাহের মাধ্যমে এটা। তো ভিডিওটি শেষ করব, আমরা চলে যাব। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে আবার কোন এক পর্বে। আসসালামু আলাইকুম।